কতটা ইমোশনাল?
আমি বলছি ওদের লাস্ট দিনটা তিন মাস আগে হয়ে গেছে, আমার আজকে টেকনিক্যালি আমারও
আমাদের তিন মাস না, এক
ওদের
লাস্ট হলো।
মাস আগে।
না, ওদের না, আমার আমার এক
আম- আমারও
ও রুটিরও নয়, এই তুই বলছিস না কেন, তোর আর আমার
আমার তিন মাস নয় তো,
আমাদের
এখন
কি
এক মাস,
ওদের
আমাদের এক
বলবো আর আমি,
দুজনের
মাস, এক মাস।
আমাদের দুজনের লাস্ট এক মাস আগেই হয়ে গেছে।
এক মাস,
এক মাসই তো।
হ্যাঁ,
অগাস্ট এন্ডে শেষ হয়েছে, এটা নভেম্বর,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। না অ্যাকচুয়ালি মনটা তো এখনো এখানেই পড়ে
সেপ্টেম্বর, সেপ্টেম্বর, অক্টোবর,
অগাস্ট এন্ড।
আছে, তাই বুঝতে পারছি না যে এক মাস না তিন মাস।
নভেম্বর, হ্যাঁ।
এখনো মেন্টালি আমরা এখানেই আছি, তো that's why.
ওটাই মানে কীভাবে শুরু হয়েছিল আর কীভাবে শেষ হলো, ভালোভাবে শুরু হয়েছিল আর ভালোভাবে শেষ হলো, ওটাই বলছি আমি।
কীভাবে শুরু হয়েছিল? আচ্ছা, হ্যাঁ
আজকে কি দুজনেই সানগ্লাস পরে আছে চোখের জল ঢাকার জন্য নাকি
হ্যাঁ,
হ্যাঁ,
এমনি? কারণ
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি মানে আমি খুবই ইমোশনাল, তো that's why আমি নিজের চোখের জল আটকাতে রাখ- আটকে রাখতে পারছি না, that's why sunglass পরে রেখেছি, কারণ পুরুষ মানুষের চোখে জল ভালো লাগে না, that's why.
আরেকজন তো কান্না কাটি আমরা দেখছিলাম প্রচুর কেঁদেছে।
না না না,
হ্যাঁ মানে আমি যখন তিন মাস আগে যখন শেষ হলো তখন কেঁদে নিয়েছি, তো আমি ভেবেছিলাম, কালকেও ভাবছিলাম এবার আর কান্নাটা মনে হয় আসবে না, কিন্তু দেখলাম একই রকম ইমোশনটা লাগলো যখন প্যাক আপটা বললো, লাস্ট যখন Anurager Chhowa গানটা চালালো,
ও রোজই কান্না লেগে থাকে, রোজই।
না আর এই ফ্লোরটাতে আসবো না, মানে কি বলবো, রূপা আমাকে অনেক কিছু দিয়েছে তো, আর আর আজকের পর থেকে আর রূপা বলে কেউ ডাকবে না, অডিয়েন্স হয়তো এখনও রূপা বলেই ডাকবে, বাট মানে ফ্লোরের এই ব্যাপারটা পাবো না আর, তো মিস করবো, প্রত্যেককে মিস করবো। এত ভালো একটা সম্পর্ক হয়ে গেছে সবার সাথে, আগের টিমের সাথে তো ছিলই, নতুন টিমটার সাথেও, তো ইমোশনাল তো লাগছেই।
সে তো লাগবে।
সোনা আজকে চুপচাপ।
ও
আমি আমি আমার তো কান্নাকাটির পার্টটা অনেক আগেই চুকে গেছে। তো আজকে আমি সবার সাথে দেখা করতে এসেছি। ওদের বেশি খারাপ লাগবে কারণ অনেক মানে আমাদের পরে ওরা কন্টিনিউ করলো। তো তুমি ওকে চোখের জল ঢাকছো নাকি?
না না, আমি চোখের জল ঢাকছি না, নর্মাল।
সোনাকে
ও নর্মাল।
নর্মাল, খুবই ভালো লাগছে।
এতদিন পর সোনাকে দেখে কেমন লাগলো? আচ্ছা,
সোনা রূপার দেখে দুজনের দুই বোনের কেমন লাগলো একটু শুনি।
এই অনু,
আমরা অনেক দিন বাদেই দেখা করলাম, অনেক দিন, প্রায় দু মাস।
হ্যাঁ প্রজেক্ট শেষ হওয়ার পর আর দেখা মনে হয়
ইনফ্যাক্ট আমাদের সবারই প্রথম দেখা অনেকদিন পর,
না না না, ওই হ্যাঁ একবারই দেখা হয়েছিল।
ওই একটা, হ্যাঁ একবার দেখা হয়েছিল আমাদের সবার একসাথে, তারপরে আর দেখা হয়নি।
আমাদের সবারই অনেকদিন পর দেখা হচ্ছে।
হ্যাঁ, অনেক দিন পর, দু মাসের মতো, দু মাস।
দু মাস তো হয়ে গেছে, দু মাসেরও বেশি। এখন হিরোইন হিরোইন আর চিনছেন না।
না না, একদমই তাই নয়। ওকে আমি মেসেজ করি, ও রিপ্লাই করে না, সেটা আলাদা ব্যাপার। ও মেসেজ করে আমায়, ও মেসেজ করে রিপ্লাই করে না, আর ওকে তো আমি ছেড়েই দিলাম।
একটা দেখা,
কেন কেন কেন?
ওর সাথে মনে হয় আমার সিরিয়ালের শত্রুতা এখনো লেগে আছে।
না আমি জানি না, ও আমাকে টেক্সট করে না সামহাও।
এই না, ও ও আলাদা দুনিয়ায় থাকে, ও কারোর সাথে যোগাযোগ রাখে না রে।
হ্যাঁ, টেক্সট
যতটা না করবে ততটাই ভালো।
তাহলে তো টেক্সট করলে রিপ্লাই হবে, থাক লাগবে না।
করলে তারপরে তো রিপ্লাই হবে।
আর তুমিও যেমন, বউটাও সেরকম হয়েছে একটা।
আমাকে তুই একটা মেসেজ দেখা তুই করেছিস, আমি রিপ্লাই করিনি।
দেখাচ্ছি
আজকেও কথা শোনাতে ছাড়ছে
না
না, আমাদের
হ্যাঁ ওকে একেবারে।
না।
দুজনের এই ঝগড়াঝাটি সবসময় লেগে থাকে।
হ্যাঁ আবার দেখা হলে আমরা, এই আমাদের দেখা হয়েছিল হঠাৎ করে, আমার বার্থডের দিন আমাদের দেখা হয়েছিল।
এইটা দাও না।
হ্যাঁ, আমরা একটা শোতে গেছিলাম, তো ওই দিনকেই দেখা হয়ে গেছিল।
হ্যাঁ আমার বার্থডের আগের দিন শোটা ছিল, তো কোইন্সিডেন্টলি রাত বারোটা সেলিব্রেশনটা ওর সাথে হয়েছিল।
হ্যাঁ, ওটাই লাস্ট ছিল। হ্যাঁ,
এটা হচ্ছে মনের মিল।
হ্যাঁ
মনের মিল।
শেষে কি বলবে?
আচ্ছা ওরা বলে নিক, তারপরে শেষে আমি একটা স্পেশাল মানে মেসেজ দেবো মানুষকে। আগে ওরা বলে নিক, ওরা কি বলবে শেষে বলো।
নিজের
তুমি প্রিপেয়ার করে রেখেছো বোধহয়,
আগে
প্রমোশন করবে, না না প্রমোশন করবে, দাঁড়া।
তুমি বলো।
আগে আগে বলো।
ও আচ্ছা আচ্ছা,
বলো বলো কিছুটা বলো।
কি আর বলবো, চার বছর ধরে Anurager Chhowa যেরকম ভালোবাসা দিয়েছেন, আমাদের ট্র্যাকটাকে যেভাবে ভালোবেসেছেন, আপনারা না থাকলে রূপা রূপা হতো না, রুডি, সোনা, প্রত্যেকটা চরিত্র এই সিরিয়ালটা এত এত পপুলারিটি পেয়েছে।
একদমই তাই,
আমরা লিড হয়তো নই, কিন্তু তাও যেভাবে আমরা ভালোবাসা পেয়েছি এটা আমরা এক্সপেক্ট করিনি। Thank you so much সেটার জন্য। আবার আশা করছি সবার সাথেই দেখা, ওদের সাথে তো দেখা হচ্ছেই খুব রিসেন্টলি, আমাদের সাথেও আশা করছি টিভির পর্দায় আবার দেখা হবে নতুন কোনো নামে, নতুন কোনো চরিত্রে, আবারও সেরকমভাবেই ভালোবাসা দেবেন এক্সপেক্ট করবো।
একদমই তাই।
এবারে আমি বলতে চাই একটা কথা, যেটা হচ্ছে যে অডিয়েন্স যেভাবে Anurager Chhowa এই চার বছর ভালোবাসা দিয়েছেন সাড়ে নটার সময়, তো এইভাবেই সাড়ে নটার সময় একটা নতুন সিরিয়াল আসছে বাই অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট, মিলন হবে কতদিনে। তো আপনারা প্লিজ
ওই যে ওই জন্য
বলছি
সেটাকেও এইভাবেই ভালোবাসা দিন এবং সোমবার থেকে শুরু হচ্ছে,
দেখছিস প্রমোশনটা?
আমার সিরিয়ালটাও সাড়ে নটায়,
আপনারা সবাই দেখবেন, ঠিক আছে? ভালো লাগবে।
আমার সিরিয়ালটাও সাড়ে নটায়।
ও কংগ্রাচুলেশন। তো নিশার সিরিয়ালটাকে একটু দেখতে হবে কিন্তু, মানে আমাদেরটা আগে দেখতে হবে, আমাদের ব্রেক হলে তারপরে ওরটা, ঠিক আছে?
টক্কর হবে, আবার টক্কর।
আগে মিল
আচ্ছা, ওগুলো দেখার আগে তিরিশে নভেম্বর আমাদের মহা এপিসোড Anurager Chhowa লাস্ট এপিসোড, যেটা শ্যুট করতে আমরা খুব ইমোশনাল হয়ে গেছিলাম, খুব নস্টালজিক ইমোশনাল একটা এপিসোড, অডিয়েন্স দেখলে বুঝতে পারবে কেন বলছি। তো অবভিয়াসলি ডেফিনেটলি ওটাকে মিস করবেন না। থার্টিয়েথ নভেম্বর দু ঘন্টার মহা এপিসোড।
ওই দু ঘন্টার মহা এপিসোড দেখে আপনারা যারা কাঁদবেন, তার পরের দিন আমাদের এপিসোড দেখে আপনারা সবাই হাসবেন, ঠিক
ওকে
আরো কাজ
আছে?
ওকে তাকিয়ে দেখে দেখেছি।
এক তারিখ মিলন হবে কতদিনে, সবার সাথে দেখা হচ্ছে।
Thank you.